আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে দুইটা গেমিং ল্যাপটপ নিয়ে কথা বলবো। একটা হচ্ছে এইচপি ওমেন, দুইটাই হচ্ছে 62,500 টাকার প্রাইস থাকবে। আর একটা হচ্ছে লেনোভো লিজিয়ন। তো দুইটাই আপনারা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। স্পেশালি ল্যাপটপ দুটো হচ্ছে গেমিং এর জন্য ম্যানুফ্যাকচার করা। তো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, একটু রিজনেবল প্রাইজের ভিতরে গেমিং ল্যাপটপ বা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ সার্চ করছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো এই দুইটা ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। আসুন আমরা একে একে দেখে নিই এই ল্যাপটপ দুইটায় কি কি কনফিগারেশন আছে এবং কি কি প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কিরকম থাকবে। তো সর্বপ্রথম আমরা লেনোভো লিজিয়ন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে লেনোভো লিজিয়ন। লেনোভো লিজিয়নটা কিন্তু দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার এবং লিজিয়নের যে লোগোটা আছে, এই লোগোটা কিন্তু জ্বলে, দেখতে খুবই ইউনিক একটা ব্যাপার স্যাপার। আর এর ব্যাকলিট কিবোর্ডটাও কিন্তু রেড কালার, লোগোটাও হচ্ছে রেড কালার, ব্যাকলিট কিবোর্ডটাও রেড কালার। ওভারঅল কিন্তু ল্যাপটপের লুকিংটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপটার সবকিছু চেক করে ইন্ডিভিজুয়াল আপনারা আলাদা আলাদা করে চেক করে পারচেস করতে পারবেন। তার সাথে ওয়ারেন্টি তো থাকবেই। তো আসুন আমরা দেখে নেই এই ল্যাপটপের কনফিগারেশনটা আসলে কি কি আছে এবং কি কি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং, দেখতে পাচ্ছেন ন্যারো বেজেল ডিসপ্লে। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের প্রসেসরটা দেখি। এটার প্রসেসর হচ্ছে Core i7 8 generation, H ক্যাটাগরির প্রসেসর, এইচ সিরিজ। যারা প্রসেসর দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, এটা একটা বেস্ট ল্যাপটপ। 8750U হচ্ছে প্রসেসরের মডেল। এই মডেলটা গুগলে সার্চ দিয়ে প্রসেসরের ডিটেলসটা আরও চাইলে জেনে নিতে পারেন। বেসিক স্পিড 2.2 থেকে 4 পয়েন্ট সামথিং হবে, turbo boost, 6 core 12 thread, total 10 MB cache memory. RAM হিসাবে আছে 16 জিবি র্যাম, যেটা DDR4 এর, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। এখানে এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা আছে। 128 জিবি এসএসডি আছে, যেটা উইন্ডোজটা ইনস্টল করা, খুবই ফাস্ট কাজ করবে। তার পাশাপাশি স্টোরেজের বা কোনো ডিভাইস স্টোরেজ করার জন্য বা কোনো সফটওয়্যার স্টোরেজ করার জন্য 500 জিবি হার্ড ডিস্ক আছে। দুইটা স্টোরেজ পাচ্ছেন এই ল্যাপটপে। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন কোয়ালকমের ওয়াইফাই, যেটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের, এবং গ্রাফিক্স এখানে দুইটা আছে। ইন্টেলের UHD 630, 8 GB capacity share graphics, তার সাথে Nvidia GeForce GTX 1050 Ti 4 GB dedicated graphics, total 8 আর 4 12 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপটাতে 15.6 inch full HD IPS matte display, যেটা 144 হার্টজ হচ্ছে রিফ্রেশ রেট। তো ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল কিন্তু আবার 180 ডিগ্রি, যেটা দেখতে খুবই সুন্দর। আসুন আমরা একটু বাকি ডিটেলসটা জেনে নেই। এখানে আমরা 95% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পেয়েছি। কিবোর্ডটা রেড কালার, এর ব্যাকলিটটাও হচ্ছে রেড দিয়ে আর কি ম্যানুফ্যাকচার করা, যার সাথে নাম্বার প্যাড আছে এবং ডুয়েল ক্লিক একটা ট্র্যাক প্যাড আছে।
এখানে অডিওটা হচ্ছে হারমান কার্ডনের, আর খুবই প্রিমিয়াম একটা অডিও সিস্টেম। আগেই বলেছি লোগোটা জ্বলে, খুবই সুন্দর একটা কোয়ালিটির ল্যাপটপ, রিজনেবল প্রাইসের ভিতরে। সব ধরনের কিন্তু পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সিপিইউ কুলার, জিপিইউ কুলার, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। তো এই ল্যাপটপটা দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। সেম প্রাইসে আমরা আরও একটা ল্যাপটপ আপনাদের জন্য সিলেক্ট করেছি, সেটা হচ্ছে এইচপি ওমেন। তো আসুন আমরা ওমেনের কনফিগারেশনটা একটু জেনে নেই। তো রিজনেবল প্রাইসে এরকম যারা গেমিং ল্যাপটপ পারচেস করতে চান সরাসরি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ওমেনের ডিজাইন, ফার্স্ট লুকিং একটু গেমিং গেমিং ভাব আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে ওমেনের লোগোটাও সুন্দর চকচক করে। তো আসুন এই ল্যাপটপটার আমরা একটু ডিটেলসটা জানি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড বা কিবোর্ড সাইড লুকিং, আর এটার কিবোর্ডটাও হচ্ছে কিন্তু রেড কালারের, আর রেড কালারের ব্যাকলিট, পাওয়ার বাটন হলো রেড কালারের কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। তো আসুন এই ল্যাপটপের ডিটেলসটা একটু জানি, এখানে কি কি দেওয়া আছে। তো এটা হচ্ছে এই হচ্ছে ডিটেলসটা পুরা, যেটা হচ্ছে Core i7 8 generation, same processor 8750H, যেটা হচ্ছে এইচ ক্যাটাগরির প্রসেসর, 2.2 থেকে 4 পয়েন্ট সামথিং। আর এটাও 6 core 12 thread 10 MB cache memory, RAM হিসাবে আছে 16 জিবি র্যাম, DDR4 এর 2666 বাসের, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন, দুইটা র্যামের স্লট আছে। এখানে স্টোরেজ হিসেবেও দুইটা ফ্যাসিলিটি আছে, যেমন স্যামসাং এর 128 GB M.2 NVMe Gen 3 SSD, তার সাথে পাচ্ছেন আপনারা 1 টেরাবাইট হার্ড ড্রাইভ। মানে এসএসডিটায় আপনি আপনাদের উইন্ডোজ সিস্টেম ফাইল রাখতে পারবেন, আর হার্ড ড্রাইভে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট আপনারা স্টোর করে নিতে পারবেন। আর এখানেও গ্রাফিক্স আছে দুইটা, ইন্টেলের UHD 630 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, আর ডেডিকেটেড গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন Nvidia GeForce GTX 1050 Ti 4 GB dedicated graphics, total 8 আর 4 12 জিবি গ্রাফিক্সও এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ একদম পুরাদুরাভাবে করতে পারবেন। ডিসপ্লে হিসাবে 15.6 inch full HD IPS matte display, 144 hertz refresh rate। আর এটার কিবোর্ড পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে পাচ্ছেন ফুল সাইজ কিবোর্ড, যেটা 95%, যেখানে ব্যাকলিট সহ নাম্বার প্যাড আছে এবং ডেফিনেটলি কিবোর্ডটা রেড কালারের ব্যাকলিট আর ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম ফ্রেশ লুকে আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, সেটাও একদম fresh look, original Windows 11, CPU cooler, GPU cooler, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এবং এই ল্যাপটপগুলির সাথে কিন্তু ডেফিনেটলি আপনারা অরিজিনাল চার্জার পাবেন, 100% অরিজিনাল চার্জার নিয়ে আসতে 100% অরিজিনাল চার্জার দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। তো এই ল্যাপটপটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন 62,500 টাকা। আমার মনে হয় দুইটা ল্যাপটপই খুব বেটার কোয়ালিটির এবং খুবই বেটার রকমের প্রাইস। তারপরও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। সবচেয়ে বড় কথা মনে রাখতে হবে যে আমরা আমাদের এই ইউজ ল্যাপটপগুলিতে কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে এই ল্যাপটপগুলো অন্য জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ আপনারা 15 দিন অথবা 1 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে আমরা দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যা দ্বারা বোঝা যায় যে আমাদের প্রোডাক্টে যদি কোনো ঝামেলা থাকে কিন্তু আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারতাম না।
সো আমরা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে প্রোডাক্টগুলো কালেক্ট করি, যেই প্রোডাক্টগুলো 100% কোয়ালিটি সম্পন্ন, কোনো রিপেয়ার হিস্ট্রি থাকবে না। তো চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।